তো এখন যাব হচ্ছে আমরা মোটা শিব মন্দির, যেটা হচ্ছে ভূতনাথের ঠিক পাশে। আর এতটা চলে এসেছি, আর শ্যামবাজারে এসে এনার লস্যি খাবো না সেটা তো হয় না, অনেকবারই এনার লস্যি আমার এখানে খাওয়া। তো প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে, আর এখন লস্যি খেয়ে ফটাফট বেরিয়ে পড়বো, আর গিয়ে তোমাদের সাথে ওখানে দেখা হচ্ছে। চলো। Welcome back to my channel Rahul Chakraborty. আর আজকে আমি চলে এসেছি আমাদের ভূতনাথ মন্দিরের ঠিক অপোজিটে নিমতলা স্ট্রিটে মোটা মহাদেবের মন্দিরে। তো প্রায় 200 বছর আগে, মানে এখন থেকে 200 বছর আগে এই মন্দির স্থাপিত হয়েছিল। আর মন্দিরের পাশ দিয়ে কিন্তু গঙ্গা বয়ে চলেছে, ঠিক আছে, ওপারটায় রেল লাইনের ওপার দিয়ে। আর মানে পৌরাণিক ব্যাখ্যায় লেখা আছে, আর মহাদেব কিন্তু মাঝে মাঝে কিন্তু এই গঙ্গার সাইডে কিন্তু চলে যেত, যার জন্য কিন্তু এখানে মহাদেবকে কিন্তু বেঁধে রাখা হতো এই শিবলিঙ্গ। আর এই ভেতরে যে শিবলিঙ্গটা আছে সেটার উচ্চতা কিন্তু 10 ফিট। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই ধরেছো, 10 ফিট উচ্চতা। আর এই মন্দিরের আশেপাশে যে শিকড়গুলো যেগুলো ঝুলছে না, সেগুলো পুরো বাবার জটার মতো, মানে অসাধারণ, না দেখলে তোমরা বিশ্বাস করবে না। তো চলো গাইজ, তোমাদেরকে আজকে দেখাই এই মন্দিরটা কেমন দেখতে, কত পুরনো। আর এই নিমতলা স্ট্রিটের মধ্যে সবথেকে মানে শিবের আটচালার মধ্যেও এটা একটা অন্যতম মন্দির, আর এটা হচ্ছে সবথেকে পুরনো মন্দির অন্যতম। তো চলো, তোমাদের বেশি কথা বাড়াবো না, ডিরেক্ট তোমাদেরকে আমি মন্দিরের সামনে নিয়ে যাই। তো এইটা হচ্ছে দুর্গেশ্বর শিব মন্দির, যেটা মোটা মহাদেবের মন্দির বলে পরিচিত। আর মন্দিরের অবস্থা তোমরা দেখো, প্রায় ভগ্নদশা অবস্থা, মানে পুরনো মন্দিরের মধ্যে এটি হচ্ছে অন্যতম। তাও পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এসে কিন্তু এখানে সমাগম হয়, এখানে জড়ো হয়। আর এখানে দেখো মন্দির এখন পরিষ্কার হচ্ছে, এরপরই সন্ধ্যা আরতি হবে। আর সকালবেলা কিন্তু বাবার মাথায় কিন্তু জলও তোমরা ঢালতে পারবে। আর এই যে দেখছো তোমরা এখান থেকে যে বড় বড় গাছের গুঁড়িগুলো নেমে এসছে, এগুলো কিন্তু বাবার জটা বলা হয় এখানে। দেখো এখানে সবে কিন্তু এখানে ঢিল পেতে রেখেছে। তো এই হচ্ছে মন্দিরের পুরোটা। আর বাকি ডিটেলস আমি তোমাদেরকে আরও ভিডিওতে দেখছি, তো তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো। তো এখন দেখো বাবাকে সাজানো হচ্ছে। আর এই যে শিব মন্দির, শিবলিঙ্গটা দেখছো, এটা কিন্তু 10 ফিট। আর এই যে মন্দির তোমরা দেখছো, এই মন্দিরের উচ্চতা কিন্তু 50 ফিট, ঠিক আছে। আর এই শিবলিঙ্গের উচ্চতা হচ্ছে 10 ফিট। আর এখানে দেখো সবাই ধূপ দেওয়া আছে, আর এখানে হচ্ছে সব মোমবাতিও জ্বালিয়েছে, মোমবাতি জ্বলছে। তো এই হচ্ছে জটা, হ্যাঁ মানে অ্যাকচুয়ালি ওই গাছের শিকড়, সেগুলোকে কিন্তু বাবার মাথায় জটা বলা হয়েছে। আর এই মন্দিরটা কিন্তু অনেকটাই পুরনো। আর এই নিমতলা স্ট্রিটে পুরনো মন্দিরদের মধ্যে এটা কিন্তু একটু অন্যতম মন্দির, পুরনো। আর এখানে কিন্তু বিভিন্ন মানে অনেক জায়গা থেকে কিন্তু মানুষ আসে, এসে কিন্তু মন্দির যতই পুরনো হোক কিন্তু প্রচুর মানুষ কিন্তু এখানে বিভিন্ন প্রান্ত থেকে আসে।
তো এখন মহাদেবকে সাজানো হচ্ছে, এখানে মহাদেবকে সাজানো হচ্ছে। তো খুব সুন্দরভাবে কিন্তু সাজাচ্ছে, দেখো মালা দিয়ে পুরোটা সাজিয়েছে। তো গাইজ আজকে দুর্গেশ্বর শিব মন্দিরের ভিডিও আমি এখানেই শেষ করলাম। আর আমার পরের ভিডিও তোমাদের দেখতে হলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটা দেখলে তারাও সাবস্ক্রাইব করো, আর বেশি করে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও, আর বেশি করে চ্যানেলটাকে শেয়ার করো যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য আনতে পারি।